এই বছরটাকে আমি আলাদা চোখে দেখতে চাই, আর আগের মতো সবকিছু দায় নিজের কাঁধে তুলে নিতে চাই না। যা আমার নয় সেটা ধরে রাখার অভ্যাসটা এবার ভাঙতে চাই। নিজের জায়গাটা নিজেই ঠিক করে নিতে শিখছি ধীরে ধীরে। এখন আর সব প্রশ্নের উত্তর দিতে ইচ্ছে করে না, সব ব্যাখ্যা দেওয়ার প্রয়োজনও বোধ করি না। যারা বুঝবে তারা অল্পতেই বুঝে নেবে, আর যারা বোঝে না তাদের বোঝানোর দায় আমার নয়। আমি চাই দিনগুলো সহজ হোক, অল্প চাওয়া, অল্প রাগ, অল্প প্রত্যাশা নিয়ে। নিজেকে প্রাধান্য দেওয়ার অপরাধ বোধটা এই বছরটায় রেখে যেতে চাই না। এই নতুন সময়টায় আমি শুধু নিজের পাশে নিজে থাকতে চাই। সেটুকু পারলেই এই বছর আমার জন্য যথেষ্ট।